নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো দই পোস্ত ঝিঙে দিয়ে। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের ওপর একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার আলুগুলোকে টুকরো টুকরো করে রেখেছিলাম, ডুমো ডুমো করে, এটাকে দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেবো আলুটাকে। ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিলাম টুকরো করে রাখা ঝিঙে। ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এখানে পোস্ত বাটা নিয়েছি, পোস্ত, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি টক দই খানিকটা। আর এটা ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি একটু লবণ। রান্না করছি, জানলা দিয়ে রোদ এসছে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হালকা হলুদ, বেশি দিইনি, আপনারা চাইলে না দিলেও পারেন। এবার এই বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি, পোস্ত, কাঁচা লঙ্কা আর দই। এটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। খুব সহজ রান্না, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। আপনারা ট্রাই করে দেখবেন। এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে পোস্তর রেসিপি, আলু পোস্ত, ঝিঙে পোস্ত। আজকে একটু দই দিয়ে নতুনত্ব ট্রাই করলাম। কষা হয়ে এসছে, এবার পরিমাণ মতো অল্প একটু জল দেবো যাতে আলুটাও সেদ্ধ হয় আর গামাখা গামাখা হয়। হয়ে এসছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার শুকিয়ে নেবো। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দিয়ে দিচ্ছি।